সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
যে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে ভারতীয়দেরও পাঠিয়ে দেওয়া হচ্ছে ওদিকে, হ্যারাস করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে মূলত। তো সেটা আজকে দেখা গেল কলকাতা হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই অভিযোগটা কতটা ঠিক, কতটা অমানবিক কাজ করছিল কেন্দ্রের সরকার। সোনালী খাতুন অন্তঃসত্ত্বা পরিযায়ী শ্রমিক, তাকে বাংলাদেশি বলে পাঠিয়ে দিয়েছে। কোর্ট বলেছে আগে ফিরিয়ে আনো। তারপরেও কেন্দ্রীয় সরকার বোঝাতে চাইছে যে না অমুক। বাংলা বিরোধী কারা? ওরা। মায়েদের বিরোধী কারা? ওরা। নারীদের বিরোধী কারা? ওরা। অমিত শাহের উচিত প্রকাশ্যে বিবৃতি দিয়ে দুঃখ প্রকাশ করা যে মায়ের, একজন মাকে অপবাদ দিয়ে শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য বিদেশি বলে দেশ থেকে বার করে দিচ্ছে আপনার সরকার, আপনার এজেন্সিগুলো। বিজেপি ক্ষমা চাক। অমিত শাহ কলকাতায় আছেন, অমিত শাহ এই হাইকোর্টের রায় থেকে শিক্ষা নিয়ে আগে মানুষের কাছে ক্ষমা চান আপনারা। কি করে বাংলা বলার অপরাধ বলে আপনারা, বাংলা বলা নাকি অপরাধ, বাংলা নাকি ভাষা নয়, আপনারা বলছেন পাঠিয়ে দিলেন, এতজনকে পাঠিয়েছেন, তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলা কতবার বলেছে আমি বীরভূমের বাসিন্দা, বীরভূমের বাসিন্দা, তাকে পাঠিয়ে দিলেন আপনারা ওখানে। কোর্টের রায়তে আজ প্রমাণিত বিজেপির এই ভয়ঙ্কর পৈশাচিক নীতি বাংলা এবং বাঙালির বিরুদ্ধে। আরে ভাই, অবৈধ অনুপ্রবেশকারী যদি আপনি ঠেকাতে চান, আপনার বিএসএফ রয়েছে তো আপনি ঠেকান না সীমান্তে, কে বারণ করেছে আপনাকে? সীমান্ত লাইনটা তো রাজ্য সরকারের নয়, পুলিশের নয়, সীমান্তের লাইনটা তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে। আইন বদল করে সীমান্ত থেকে পনেরো কিলোমিটারের বদলে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার আপনি বিএসএফ এর এখতিয়ারে নিয়ে নিলেন, আর বড় বড় কথা বলছেন অনুপ্রবেশ নিয়ে। আর যারা ভারতীয় বাংলায় কথা বলছে তাদেরকে আপনাদের রাজ্যগুলো থেকে ধরে ধরে ওখানে পাঠাচ্ছেন। অন্তঃসত্ত্বা মহিলাটিকে ওইভাবে পাঠিয়েছিলেন। মহামান্য আদালতকে ধন্যবাদ যে তারা ন্যায় বিচার দিয়েছেন। কেন্দ্রীয় সরকার ক্ষমা চাক, অমিত শাহ ক্ষমা চান, দুঃখ প্রকাশ করুন। এখানে পুজো উদ্বোধনে মায়ের সামনে হাত জোড় করে একশো বার দাঁড়াবেন, মূর্তির সামনে একশো বার দাঁড়াবেন, মায়ের সামনে একশো বার দাঁড়াবেন, প্রতিমার সামনে একশো বার দাঁড়াবেন, ওই একইভাবে সোনালী খাতুনের সামনে দাঁড়াতে হবে। কারণ অন্তঃসত্ত্বা বাংলা ভাষী মাকে আপনারা বাংলাদেশি বলে এক্সপোর্ট করে দিয়েছেন ওদিকে, পুশব্যাক করিয়ে দিয়েছেন ওদিকে। কোনো কারণে তার এই যে শারীরিক মানসিক যে চূড়ান্ত হেনস্থা হলো, কোনো ক্ষতি হলে দায়িত্ব কে নেবে? কেন্দ্রীয় সরকারের। ফলে আমরা পরিষ্কার বলছি, কেন্দ্রীয় সরকারের নীতি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, নারী বিরোধী, সেটা আজ কলকাতা হাইকোর্টের রায় পরিষ্কার হয়ে গেছে। এবং ওরা তারপরেও গাজোয়ারি করে অ্যাপিল করতে থাকায় আরো প্রমাণ হয়েছে যে এরা কতটা মানবতা বিরোধী, বাংলা বিরোধী, নারী বিরোধী, বাঙালি বিরোধী। তাই অমিত শাহ অবিলম্বে দুঃখ প্রকাশ করুন।
অমিত শাহ বলছে আজকে আমি মায়ের কাছে সামনে প্রার্থনা করেছি, ভোটের পরে আমাদের সরকার হোক, সোনার বাংলা করতে পারি।
অমিত শাহ মাতৃমূর্তির দিকে তাকিয়েছিলেন, কিন্তু ঠিক যে সময়টায় উনি ওই প্রার্থনাটা করেছেন না, তখন উনি অসুরের দিকে তাকিয়েছিলেন। অসুরের দিকে তাকিয়ে বলেছেন আমরা যেন সরকার গড়তে পারি। তো অসুরের সরকার তো হবে না। অমিত শাহ মাতৃমূর্তির সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু যখন উনি প্রার্থনাটা করছেন আমাদের সরকার গড়তে দাও, তখন উনি তো অসুরের দিকে তাকিয়েছিলেন। দেখবেন ছবিতে আপনি দেখবেন অসুরের দিকে তাকিয়ে বলছেন আমাদের সরকার গড়তে দাও। তো অসুরের সরকার তো হবে না। আর সোনার বাংলা মানেটা কি? সোলা, সোলা জানেন? সোলা বাংলা তো সোনার, আর সোলার উত্তরপ্রদেশ, সোনার বাংলা সোলার উত্তরপ্রদেশ, সোনার বাংলা সোলার মধ্যপ্রদেশ, সোনার বাংলা সোলার গুজরাট, সোনার বাংলা সোলার আসাম। ফলে সোনার বাংলা সোনার বাংলাই আছে। ওনাদের ওই ওষুধদের সরকার এখানে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর মা দুর্গার আশীর্বাদ রয়েছে। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, আরো বেশি আরো বেশি সংখ্যক বিধায়ক নিয়ে মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়।